সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গ্রামে গরু কালেকশন, আর গ্রামে আসছি আমরা গরু কালেকশনের জন্য। এখানে আমার ভৈরব ভাইয়েরা আসছে, আমরা দেখবো এখন গরু, যদি পছন্দ হয় তাহলে আমরা দাম দর করবো। এখানে দেশি জাতের যে গরুগুলা, আর এটা হলো দেশি, বাচ্চাটা হলো শাহীওয়াল। বাচ্চাটা বয়স বেশি দিন হয়নি এখনো, হয়তো বা 6-7 দিন হয়েছে। নাভিটা এখনো কাঁচা দর্শক, এই যে নাভি। আর এখানে একটা সুন্দর একটা বাচ্চা আছে, এটা কিন্তু বড় হয়ে গেছে, এটা কিন্তু নাভি অনেক বড় হয়ে গেছে। আর এই যে পাগুলো এগুলো একদম ময়লা, এটা ঘাস খাচ্ছে এবং এইটা অনেক বড় হয়ে গেছে। এটা মনে হয় 24 দিন 25 দিনের মতো বয়স হয়ে গেছে। আর এটার মা হচ্ছে এটা, মা কিন্তু দেশি, দেখেন মাটা দেশি, বাচ্চা কিন্তু অরিজিনাল শাহীওয়াল। আর শিংগুলো গরুটার অনেক সুন্দর দর্শক। আর এখানে অনেক দেশি গরু, এখানেও একটা দেশি গরু, এখানে দেশি গরু। আর এটা হচ্ছে প্রেগনেন্ট, অনেকগুলো গরু এখানে। এটারও শিংটা অনেক সুন্দর। আর সেই সুবাদে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এখানে একটা বান্দা আছে, এটাও দেশি, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আর আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো ওনারা কি ধরনের গরু কিনবে। এই যে ছোট্ট ঘরের মধ্যে কি সুন্দর করে বাচ্চাগুলো রাখে দিচ্ছে দেখেন, এই যে বাচ্চাগুলো বান্ধে বান্ধে রাখছে। এই বাচ্চাটা সুন্দর, বেটি বাচ্চা, এটা আবার বেটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ কটিয়াদী থানা, ভৈরব।
কিশোরগঞ্জ ভৈরব। ভৈরব কি জেলা নাকি?
ভৈরব থানা।
ভৈরব থানা, জেলা? হ্যাঁ ভাই,
আমি কটিয়াদী থানা, আমার সোজা ভৈরব থানা।
আচ্ছা
ভৈরব থানা হয়।
আচ্ছা, হ্যাঁ মুরব্বী,
আপনার এটা আখাউড়া না?
তারপরে আমাদের
আখাউড়া না
না না, ওই আখাউড়া, ভৈরবের পরে তো আখাউড়া।
ব্রিজের পাশে। হ্যাঁ, ব্রিজেই মতো ভৈরব থানা।
ভৈরবের পরে আখাউড়া। আমি তো ভাই জীবনে কোনো দিকে ওই দিক যাই নাই।
ওরে বাস ইনশাআল্লাহ যাবে সামনে।
হ্যাঁ ভাই, তো আপনার এই যে আমরা গরু দেখলাম, এই যে গরুগুলা দেখতেছি, এগুলা কি পছন্দ হচ্ছে?
পছন্দ হয়েছে, এখন দামের লগে কথা বল।
দামের লাগে কথা। তা আপনাদের ওই দিক এই গরুগুলা চলে ভাই?
চলে ভাই,
আপনাদের ওই দিক তো বড় বড় হলিস্টাইন ফ্রিজিয়ান গরুগুলা লালন পালন করে বেশি।
আছে বড় আছে ছোট আছে।
তা আপনি কি উদ্দেশ্যে এই গরুগুলা কিনবেন?
ভাই, আমি কম টাকা গরু দরকার আমার, কম টাকার গরু দরকার আমার।
কম টাকা দিই? আচ্ছা, আপনি তো দেশের বাইরে অনেকদিন ছিলেন, কতদিন?
এখন 12 বছর উপরে আসলাম,
12 বছরের উপরে। আপাতত ছুটিতে আসছেন, যদি খামার করে লাভবান হন তাহলে দেশে থাকবেন, নাহলে তাই এত লোক থাকতে আপনি রবিউল ভাইয়ের কাছে কেন?
আমার তো ছুটি নাই, দেশে থাকবো ইনশাল্লাহ, না হলে যেতে ভাই আগে ভিডিও দেখছি, ভালো লাগছে।
তাই?
4-5 বছর আগে নিয়ত ছিলাম আমার সাথে দেখা করবো, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দেখা করাইছে।
আচ্ছা
যেমন ভিডিও দেখছিলাম, এখন দেখা হয়েছে, এমন আছে, বাস ভালো লাগছে।
তাই? আচ্ছা, তো আসতে তো অনেক জার্নি ভাই, ঈদের পরে খুব জার্নি রাস্তাঘাট।
ও ভাই, রাস্তা তো অনেক জাম,
জামে কতদিন ছিল? জাম কতদিন ছিল?
এক জায়গায় 3 ঘন্টা ছিল ভাই।
এক জায়গায় 3 ঘন্টা জামে, এক জায়গায়। আপনার কি মনে হইলো এই যে আমাদের দিনাজপুরে আসলেন, এই গরুগুলা নিয়ে কি আপনাদের যদি প্রফিট হবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো, আল্লাহ পাক যদি দেয় তাহলে তার মানে আগে হালকা পাতলা আছে, এখন আবার চেষ্টা করতেছি সামনে করা যায়।
আচ্ছা, খামার করার অভিজ্ঞতা আপনার কি আছে? আচ্ছা আচ্ছা। আর এই অল্প টাকা দিয়ে শুরু করলে একটা জিনিস কি, এই যেমন এই গরুটা আমরা যদি কিনতে পারি, এই গরুটা আমরা 100 কেজি মাংস ধরাইতে পারবো না ভাই? এখন তো আপনার এখনই তো প্রায় 80-90 কেজি মাংস হয়ে যাবে,
আশি না হলে 70 হইব।
70 কেজি মাংস। তাহলে এক মণ মাংস ধরা কোনো ব্যাপার না। তাহলে এই গরুগুলো বাচ্চারা যদি 6 মাস লালন পালন করা যায়, এই বাচ্চাটা একটু 50%-এর উপর টাকা দিয়ে দিবে বাচ্চাটাই। আর এটা যদি আবার 3-4 মাস পরে প্রেগনেন্ট করা যায়, এটা কিন্তু সাবেক টাকা দিয়ে দিবে। এগুলো গরুতে লস হয় না, কারণ এই গরুতে কোনো খাওয়া খরচ কম, সব দিক দিয়ে কম, ঠিক না ভাই? যারা নতুন নতুন খাবার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো ভাই।
আর দেশি গরুতে উত্তম বেশি। আমিও চেষ্টা করতে আছি, শুরুতেই চেষ্টা করে যাবে লাগে, তাতে কোনো সমস্যা না করে।
আচ্ছা আচ্ছা। একটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরু যারা অভিজ্ঞতা কম তাদের যদি 2 লাখ 2.5 লাখ টাকা ইনভেস্ট করে, ওখানে কিন্তু লসের সম্ভাবনা বেশি থাকে।
অনেক ভাই সমস্যা, আমি গায়ে ধুয়াইতে পারি না, আমার বেশি সমস্যা।
তাই তো দর্শক ভালো থাকবেন। আর আমরা ভাইদের জন্য যদি গরু কিনতে পারি তাহলে অবশ্যই জানাবো। ভাই আপনারা যে আসলেন, রাস্তাঘাটে কোনো সমস্যা এমনি?
জি ভাই, অনেক সমস্যা হয়েছে তো, অনেক যানজট হয়েছে, 3 ঘন্টা বসেছিলাম, অনেক কষ্ট।
শুধু যানজট, আর এমনি তো কোনো সমস্যা নাই?
না, এমনি কোনো সমস্যা হয় নাই, অনেক ভালো।
মানে এখন তো ঈদ মোমেন্ট, তো ঈদের মানে এপার ওপার দুই পার থেকে লোক যাওয়া আসি করতেছে, এই জন্য ব্রিজগুলাতে বেশি করে।
জি
যেমন আমাদের যমুনা, যমুনা না, যমুনার ওই পাশে প্রচুর জাম। পান ভাই কি বলেন? না পান খাবেন নাকি কোন? আমাদের এদিককার কথা বোঝা যায়।
জি, বোঝা যায় আমাদের এলাকা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, আসার পর অনেক ভালো লাগছে এলাকাটা, অনেক আনন্দ লাগছে অনেক।
ভিজা হইলে ভালো বেশি, আর শুকনো থাকলে শুকনো দেন, আর ভিজা না।
ঠিক আছে ভাই, আমরা যদি গরু কিনতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের দর্শক ভাইদেরকে, খামারিদেরকে আবার দেখাবো।
আরো।
যেহেতু আমরা গ্রামে গরু সংগ্রহ করতেছি, আর আপনারা জানেন আমি গ্রামে গরু সংগ্রহ করলে এবং যে কোনো জায়গায় গরু সংগ্রহ করলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই জন্য যে আপনারা ভালো মানের গরুটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনারা যেন জিতেন। আর সেই সুবাদে আমার এই ভিডিওগুলো যারা নতুন নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বেশি করে বলবো, আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, 2-3 লাখ টাকা দিয়ে শুরু করলে একটা প্রতিষ্ঠিত খামারি হওয়া যায়। দর্শক, যেমন আমি আপনাদেরকে বলবো, এই গরুগুলা সংগ্রহ করলে একটা গরুর ওজন সাথে মিলবে এবং জাতমান বাছুর, এবার এগুলা দুধের আশা খুব কম, 1-2 কেজি দুধ হয়, এটা কোনো ব্যাপার না, 1-2 কেজি দুধের কোনো ব্যাপার না। এটা দিয়ে আপনারা বাছুরটা রেডি করবেন, এই যে বাচ্চাগুলো রেডি করবেন এবং বাচ্চাগুলো এক সময় আপনাদের টাকা দিয়ে দেবে। দর্শক, এই 6-7 মাস এক একটা বাচ্চা যদি আপনারা লালন পালন করেন, এই বাচ্চাগুলো টাকা দিয়ে দিবে। আর আমি আপনাদেরকে বলবো যে ভালো জায়গায় যাবেন, ভালো মানের গরুটা অবশ্যই কিনবেন, তাহলে অবশ্যই জিতবেন। দর্শক, এখানে অনেক গরু, ওরা গরু লালন পালন করে, আর এই গরুগুলো এখন বিক্রি হবে। আমরা এখন দাম দর করি নাই, দাম দর করে যখন আমরা কিনবো, কেনার পরে আমরা আপডেট দিব যে কত দামে কিনলাম। আমি তো সবসময় আপনাদেরকে রেট দিয়ে দিই গরুর, যে কত দামে আমরা গরু সংগ্রহ করি এবং কেমন দামে বেচা কিনা হয় গরু, সব কিছু আমি আপনাদেরকে জানাই। দর্শক, তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে গ্রামে গরু আমার ভৈরব ভাইদের জন্য কালেকশন করতেছি। আমি আমার নাম্বার দিয়ে দিব। আমার নাম্বার হচ্ছে 01780665955, আর imo number 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর আপনারা যারা খামার করতে চাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির আপনারা গরু কিনে খামার শুরু করতে পারবেন। ষাঁড় গরু, বকনা গরু এবং সব ধরনের গরু। এই যে এখানে বাচ্চাগুলো আছে দর্শক, এই বাচ্চাগুলো বাঁধে রাখার উদ্দেশ্য হলো যেন বাইরে মাটি না খায়, মাটি খাইলে আবার পাতলা পায়খানা করবে গরমের দিন, আর সেই জন্য এই বাচ্চাগুলো বাঁধে রাখছে ওনারা। আর এখানে আমরা গরু যদি দাম দরে বনে যায় ইনশাল্লাহ, সেটা আমি আপনাদেরকে জানাবো। এই গরুগুলার বডি ওয়েট কতটুকু আছে এবং বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, এই মিলায় একটা গরু কিনতে হবে দাম দর করে। দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ। পরিশেষে আমি আবারও নাম্বারটা দিয়ে দিব, 01780665955, আর imo number 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।